আজকে চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে গেছিলাম হলো ranaghat. আর এই যে মেশিনটা ঠিক এখানে বসবে, আর ফুটোটা ঠিক এই বরাবর আসবে, আর আউটডোরটা এই ভেতরের দিকে বসবে ছাদের উপর। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো 2 টনের মেশিন, 3 স্টারের। যাই হোক, এবার আমি যেখানে বলেছিলাম সেই অনুযায়ী মেজারমেন্ট নিয়ে আমি এই ফুটোটা করে নিচ্ছি। আর পর যে ফুটোটা করতে হবে, আর প্লেটটা বসিয়ে নিচ্ছি। আমি ড্রিল দিয়ে ফুটো করা শুরু করেছি। এই দেখুন, এটা একটু পুট্টির দেয়াল ছিল, যাতে পুট্টিটা অ্যাকচুয়ালি ভেঙে চলে আসে অনেক সময় এই ড্রিল করার সময়, যার জন্য আমি একটুখানি সাবধান, মানে পুট্টি যেখানেই থাকবে একটু সাবধানে ড্রিল করতে হয় বা করবেন আপনারা যেই কাজ করেন, যেই টেকনিশিয়ানই আছেন। যাই হোক, পুট্টির দেয়াল একটু একটু সাবধান অনুযায়ী করতে হয়, কারণ এদিক ওদিক হলেই ভেঙে চলে আসে, পুরো পুট্টিটা খুলে চলে আসে। যাই হোক, এই যে আমার প্লেটটা বসানো হচ্ছে, সরি প্লেট বসানো হয়ে গেছে, ফুটোটা করা হচ্ছে। আর এই যে ফুটোটা দেখুন হয়ে গেছে, প্লেট বসানো কমপ্লিট। এবার আমি মেশিনটা তুলে দেবো। এই যে আমি মেশিনটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর আমি টেনে টুনে দেখে নিলাম মেশিনটা যাতে পড়ে টরে না যায় বা ঠিকঠাক লকে লেগেছে কিনা। যাই হোক, এবার আমি বাইরে চলে আসলাম। এই যে আউটডোরের ফুটোগুলো করে নিয়েছি, স্ট্যান্ডের ফুটোগুলো। আর এই যে আমি স্ট্যান্ডটা লাগিয়ে দিচ্ছি, দেখুন এই টি দিয়ে লাগালে একটু সুবিধা হয়, টাইমটা কম লাগে। যাই হোক, এই যে আমি স্ট্যান্ডের মানে পাগুলো, লেগগুলো লাগিয়ে দিয়েছি। এবার এই দুটনের মেশিনটা তুলে দেবো স্ট্যান্ডের উপরে। এই যে দেখতে পাচ্ছেন দুটনের মেশিনটা তুলে দিলাম। একটু বড়, সিমিলারই প্রায়, কিন্তু আউটডোরটা একটু বড় 1.5 টনের থেকে। যাই হোক, এই যে আমি পাইপ লাইনটা দেখুন যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, একদম গা সেটিয়ে যাতে লিকেজের কোনো প্রবলেম না থাকে, দেখতেও ভালো লাগে। র্যাপিং করা হয়েছে, দেখতেই পেলেন। এই যে আমার কমপ্লিট। এবার মানে পাইপ লাইন করা কমপ্লিট, কানেকশান দেওয়া কমপ্লিট। এবার ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। ভ্যাকুম দেখুন একদম টাইটাই পড়েছে, একদম ভ্যাকুম মানে তারে তার তারপর পাইপ মিলিয়ে একদম টাইটাই হয়েছে। যাই হোক, এই যে দেখুন ভ্যাকুমের কাটা একদম জিরোতে চলে গেছে। এই যে ভ্যাকুম চলছে, এই যে আমার ভ্যাকুম করা কমপ্লিট। এই যে মেশিনটা দেখুন, আর এই যে আমি পাইপ লাইনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পাইপ লাইনটা। আর মিডিলে একটা শ্যাটেলও মেরেছি, কারণ অনেক সময় নোট ছিল, আমি দেখলাম খেয়াল করে, তার জন্য আমি এই শ্যাটেলটাও মেরে দিয়েছি। যাই হোক, এবার ভেতরে চলে এসেছি। ভেতরে এসে মেশিনটা চালিয়ে দিয়ে দেখছি একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো অসুবিধা নেই মেশিনে। আর বাইরে দিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মেশিনটা চলছে, দেখুন গরম হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তবুও আমি আরেকবার লাস্ট ফাইনাল আপনাদের পাইপ লাইনটা দেখিয়ে দিচ্ছি। আর ওই দেখুন, ওই যে ক্যান্টিলিভারের ওখানে একটা শ্যাটেল মেরে দিয়েছি আমি। আর এই যে পাইপ লাইন যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। Thank you for the watching.